সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন তাদের জানাই অসংখ্য মোবারকবাদ। আজকে আমি আপনাদের সামনে একটি ইসলামিক গল্প উপস্থাপন করতে যাচ্ছি। গল্পটি হচ্ছে দরিদ্র হওয়ার উপকারিতা। কেউ গরীব বলে কি অসহায় বোধ করছেন? যদি আমাদের এই গল্পটি মনোযোগ দিয়ে শুনেন তবে আপনি গরীব হওয়ার জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন। তাহলে চলুন গল্পটি শুরু করা যাক। দরিদ্র হওয়ার উপকারিতা। একদিন ক্লাসের এক ছাত্র তার শিক্ষককে প্রশ্ন করল, ‘হুজুর, কিয়ামতের দিন হিসেব কিভাবে নেওয়া হবে?’ ছাত্রের প্রশ্ন শুনে শিক্ষক কিছুক্ষণ নিশ্চুপ বসে রইলেন। এরপর তিনি তার জুব্বার পকেট থেকে কিছু টাকা বের করে ছাত্রদের মধ্যে বন্টন করে দিলেন। বন্টনের ধারা ছিল এমন: প্রথম জনকে ১০০ টাকা, দ্বিতীয় জনকে ৭৫ টাকা, তৃতীয় জনকে ৫০ টাকা, চতুর্থ জনকে ২৫ টাকা, পঞ্চম জনকে ১০ টাকা, ষষ্ঠ জনকে ৫ টাকা এবং যে ছাত্র প্রশ্ন করেছিল তাকে দিলেন ১ টাকা। প্রশ্নকারী ছাত্র শিক্ষকের এমন বন্টনে অত্যন্ত মনঃক্ষুণ্ণ হল ও ভীষণ কষ্ট পেল। সে ভাবল শিক্ষক তাকে সবার সামনে অপমানিত করেছেন। শিক্ষক মুচকি হেসে ছাত্রদেরকে বললেন, ‘আজ তোমাদের ছুটি। তোমরা এই টাকা পুরোপুরি খরচ করবে এবং আগামী শুক্রবার মাদ্রাসার রান্নাঘরে সকাল ১০টায় এসে খরচের হিসাব দিবে। শুক্রবার ছাত্ররা মাদ্রাসার রান্নাঘরে উপস্থিত হল। শিক্ষক ছাত্রদেরকে চুলায় চড়ানো গরম তাওয়া দেখিয়ে বললেন, ‘তোমরা একজন একজন করে এই তাওয়ায় দাঁড়িয়ে আমার দেওয়া টাকার হিসাব দেবে।’ প্রথমে এগিয়ে এলো যে ছাত্রকে ১০০ টাকা দিয়েছিলেন। সে তাওয়ায় দাঁড়ানোর পর শিক্ষক বললেন, ‘আমার দেওয়া টাকার হিসাব দাও।’ এমনিতে আগুনে উত্তপ্ত গরম তাওয়া, তার উপর খালি পা। ছাত্র এক পা নামায় তো এক পা তোলে। এভাবে অনেক কষ্টে তাওয়ায় দাঁড়িয়ে খরচের হিসাব দিতে লাগলো। ৫ টাকা দিয়ে এটা কিনেছি, ১০ টাকা দিয়ে ওটা খেয়েছি, ২০ টাকা দিয়ে ওই জিনিস কিনেছি। এভাবে অনেক কষ্ট সহ্য করে খরচের সম্পূর্ণ হিসাব দিল। এরপর এলো যাকে ৭৫ টাকা দিয়েছিলেন সে। এভাবে ধারাবাহিকভাবে একে একে সবাই নিজেদের খরচের হিসাব উত্তপ্ত তাওয়ায় দাঁড়িয়ে দিয়ে গেল। সবার শেষে এলো সে প্রশ্নকারী ছাত্র যাকে ১ টাকা দেওয়া হয়েছিল। সে এক পলকে দৌড়ে এসে তাওয়ায় দাঁড়িয়ে তার ১ টাকার খরচের হিসেব দিয়ে শিক্ষকের সামনে দাঁড়ালো। বাকিরা যখন তাওয়ার গরম হাওয়া পায়ে পানি ঢালছে, বাকিরা যখন তাওয়ায় গরম হওয়া পায়ে পানি ঢালছে, তখন সে দাঁড়িয়ে হাসছে। সবার হিসাব দেওয়া শেষ হলে শিক্ষক ছাত্রদের উদ্দেশ্য করে বললেন, এই হলো কিয়ামতের হিসাব নিকাশের ছোট্ট একটি নমুনা। যার ক্ষমতা ও সম্পদ যত কম, তার হিসাবও তত সহজ। আর যার ক্ষমতা সম্পদ যত বেশি, তার কষ্টও তত বেশি। প্রশ্নকারী ছাত্র ছলছল নয়নে শিক্ষকের দিকে তাকিয়ে মনে মনে তার প্রতি উস্তাদের ভালোবাসার কথা ভাবতে লাগলো এবং শিক্ষকের প্রতি নিজের আগের ধারণার জন্য অনুতপ্ত হলো। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।